নমস্কার, সবাই কেমন আছেন? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বলে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। আমার স্নান হয়ে গেছে, আর এই পুজো দেব। রাধা মাধবের কৃপায় আপনারা আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমি গোপালদের, ভোলানাথদের আমি ভালো করে স্নান করিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর মেয়ের এক্সাম ছিল, চলে এসেছে। আর আমি এতে পুজো সেরে নিলাম। এবার দেখি কি রান্না বান্না করব, সেটাই এখন ভেবে দেখিনি। আর এই পার্কটা একটু দেখিয়ে দিচ্ছি, রোদ রোদ ঝলমলে পার্ক, বেশ দেখতে ভালো লাগে। আমার জানলা দিয়ে আমি দেখি, তো আপনাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিলাম। আর আমার ব্যালকনিটা একটু মুছতে বাকি ছিল, তো সেটাই আমি শেষ করছি, পুরো মোছাটা কমপ্লিট করছি। আর মেয়েও এসেও গেছে স্কুল থেকে। এক্সাম তো বেশিক্ষণ হয় না, তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, যেহেতু মর্নিং স্কুল। আর এই যে কিছুটা বাকি ছিল সেটা আমি মুছে নিলাম। আর তো চলুন, আর ওর বাবা একটু এ নিয়ে এসেছে, থানকুনি পাতা নিয়ে এসেছে, সেটাই আর কি একটু পরিষ্কার করছে, বেছে নিচ্ছে। অনেকগুলো নোংরা ছিল, তো আমি বললাম একটু বেছে দাও, তারপর আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখবো। আর থানকুনি পাতা তো খাওয়া পেটের জন্য খুবই ভালো, মানে একদম খুবই ভালো আর কি, সমস্ত পেটের সমস্যা দূর হয়। এই যে আমি ব্যালকনিটা ভালো করে মুছে নিচ্ছি সরিয়ে সরিয়ে, এইভাবেই ছোট্ট ব্যালকনি তো এটা পরিষ্কার করে রাখলে বেশ দেখতে ভালো লাগে। তো এই যে ভাবেই আমি প্রতিদিন মুছে নিই একদম। কিছু কিছু গাছ তো বসিয়েছি, একটু ভালো করে পরিষ্কার করে নিলে নিজেদেরও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। সব কিছু একটু পরিপাটি থাকলে বেশ ভালো লাগে। তো চলুন এখন বানাচ্ছি একটু মিল্কশেক। সবাই মিলে ঠিক করলাম যে একটু মিল্কশেক খাবো, তাই জন্য কাজু, কিশমিশ আর খেজুর বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। এই যে কাজুগুলো একটু ধুয়ে দিয়ে দিলাম, কলা দিচ্ছি, কলা দিয়ে দুধ দিয়ে ভালো করে একটা অনেকটা মিল্কশেক বানাবো। দুধ কালকে রাত্রে দুধ তো প্রতিদিনই নেওয়া হয়, দুধ খাওয়া হয়নি, তো তাই জন্য মেয়ে স্কুল চলে গেছিলো, তো খাওয়া হয়নি। তো সেই জন্য আমি পুজো দিয়ে তা একদম এই দুধটা গরম করে নিয়েছি ফ্রিজ থেকে বের করে। তা আগে অল্প দুধ দিয়ে আগে মিক্সিতে একটু ঘেঁটে নিচ্ছি, তারপরে পুরোটা মিক্স করব। এই যে একদম মিহি করে করা হয়ে গেছে। এবার বেশি দুধের সাথে এটা মিশিয়ে খাবো, বেশ ভালো লাগে। আর খুবই হেলদি একটা খাবার, আর পেটটা অনেকক্ষণ ভরা থাকে, বেশ ভালো লাগে। তো এইভাবে আপনারাও খেতে পারেন। আর আমার মেয়েও খুব পছন্দ করে মিল্কশেক, তো তাই জন্য মাঝে মাঝে প্রায়ই আমরা করে খাই আর কি। তো সেই জন্য করে ফেললাম। আর মেয়েকে আর মেয়ের বাবাকে দেবো, মানে হাজব্যান্ডকে দেবো, তারপরে আমি নেব।
আর কি রান্না করব দেখি, এখনও ডিসাইড করিনি, তেমন কিছু করব না। কালকের মাটনের তরকারি আছে, আর দেখি কি হয়। যে মেয়েকে দিচ্ছি আর হাজব্যান্ডকে দেব, তারপর আমিও নিলাম। এই যে উইন্ডোর কাছে এসে আমিও মিল্কশেক খাচ্ছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। মাঝে মাঝে এখানে রোদ্দুর উইন্ডো দিয়ে মানে জানলা দিয়ে রোদ্দুরটা আসে, বেশ ভালো লাগে, গায়ে পড়ে। আর এখানটা বসে বসে একটু মিল্কশেক খেয়ে নিলাম, বেশ ভালোই খেতে হয়েছিল। আপনারাও মাঝে মাঝে এরকম করে খাবেন। আর ওই যে থানকুনি পাতাটা নিয়ে এসেছিলো, সেটা একটু নোংরা থাকে তো, তাড়াতাড়ি করে হয়তো যারা বিক্রি করে তুলে বিক্রি করে, তো সেই জন্য ভালো করে জলে ধুয়ে তারপর এই চুবিটা দিয়ে আমি জলটা ঝারিয়ে রাখছি, যাতে প্যাকেটে করে ফ্রিজে রাখলে প্রতিদিন অল্প অল্প করে বের করে খাওয়া যায়, এতে নষ্ট হয় না। তো জলটাকে একটু শুকিয়ে নিতে হবে, নাহলে পচে যাবে। আর আমার তো এই যে ডাল শেষ হয়ে গেছিলো, মাসের বাজার নিয়ে এসেছিলো, সেটা তো আপনাদেরকে শেয়ার করেছি, সেটাই এখন ঢেলে রাখছি। আজকে একটু ডাল করব, আর মাটনের তরকারি আছে, আর আলু আর উচ্ছে সেদ্ধ করব, আর ভাত, ব্যাস এইটুকুই রান্না করব আজকে। তো সেটাই করছি। ডালটা আর ছোট্ট ছোট্ট ডালের দানা বেশ ভালো লাগছে ঘাঁটতে, একদম দারুণ লাগছে। দেখুন একদম ছোট্ট ছোট্ট ডালের দানাগুলো। এবার আর প্যাকেট আনিনি, লুজই কিনে নিয়ে এসেছে দোকানে। ভালো মালটা মানে লুজ মালটা ভালো এসছে বলে আর প্যাকেট কিনে আনি, নাহলে প্রত্যেকবারে প্যাকেটই নিয়ে আসে। তো যাই হোক, আমি এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলু উচ্ছেটা ভাতের হাঁড়িতেই দিয়ে দিলাম। আর এখানে মাটনটা আমি মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। এই যে একদম পাতলা ঝোল তো করেছিলাম, অনেকটাই করেছিলাম, তো তাই জন্য রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে খাওয়া হবে। আর এই যে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি সম্বার, আর দিয়েছি টমেটোটা, গোটা বড় টমেটো দিয়েছে, ধনে পাতা দিয়েছি, দিয়ে ডালকে ফুটতে দিয়ে দিয়েছি। আর দুধ দাদা দুধ দিয়ে গেছিলো, সেটাই দুধও গরম করতে বসিয়ে দিয়েছি। চলুন আমাদের এই খাওয়া দাওয়া মিটে গেছে। এবার বাসনগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেব। মাটন দিয়ে খাওয়া হয়েছে, ডাল আর আলু উচ্ছে মাখা, সেই দিয়ে ভাত খাওয়া হয়ে গেল, সবাই মিলে বসে খেয়ে নিলাম। এবার বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর আরেকটা কাজ, আমি মানে রান্নার পরেই কিচেন পরিষ্কার করে নিই। আপনারাও চেষ্টা করবেন যে রান্না শেষ হয়ে গেলে সাথে সাথেই রান্নাঘর পরিষ্কার করে নিতে। কারণ সবাই বলে, মা শাশুড়িরা বলেন যে রান্নাঘরে হচ্ছে মা অন্নপূর্ণা বাস করেন, তো সেই জন্য আমরা নিজেরাও যেমন পরিপাটি হয়ে থাকি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পছন্দ করি, তেমন মা অন্নপূর্ণা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পছন্দ করে। আর এখানে দেখুন মেয়ে দুষ্টুমি করছে, ওখানে নিচটায় ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়েছিল, আর এখানে আমাকে ডাকছে, মাম্মি মাম্মি এসে দেখো আমি ঘুমোচ্ছি বলে একটা বেলুন দিয়ে মাথাটা করেছে। আর বালিশটাকে নিয়ে বডি করেছে, করে এইভাবে ঢেকে আর ওই জানলার পাশে পর্দার পিছন দিকে লুকিয়েছিল, এইভাবে দুষ্টুমি করছে। ওকে ঘুমোতে বলছি যে আবার মর্নিংয়ে স্কুল আছে, হ্যাঁ রাত্রিরে এক্সাম, এই পড়তে হবে এক্সামের জন্য, তো ঘুমোতে বললাম, ঘুমোলো না। তো এখানে বাজার থেকে মুড়ি নিয়ে এসছে, সেই মুড়িগুলো একটু চেলে পরিষ্কার করে রাখছি, কারণ বালি পোড়া মুড়ি অনেক থাকে, পরিষ্কার করে রাখলে খেতে সুবিধা হয়। তো চলুন এখানে আমি ভিডিওটি এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর এখানে মুড়িগুলো ভালো করে বেছে নিয়ে আমি এই ডাব্বার মধ্যে ভরে রাখছি। মুড়িটা তো আমাদের সবাই খুব পছন্দ করে। তো চলুন আবার দেখাবে নতুন একটি ভিডিওতে।